So hey guys, welcome back to my channel Mitu's ভ্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবার একটা ছোট্ট mini vlog নিয়ে। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তাই তোমাদের সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ noboborsho। তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটা এখন 5:30 বাজে। আমি কিন্তু ভোর ভোর উঠে পড়েছি, উঠেই কিন্তু আমি রেডিও হয়ে গেছি। আর এদিকে কিন্তু আমার ব্রাশও কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, তো যেহেতু বাঙালিদের একটা রেওয়াজ রয়েছে বছরের প্রথম দিনই গঙ্গায় গিয়ে তেল সিঁদুর দেওয়া, তো মাই যাবে তেল সিঁদুর দিতে, আমিও কিন্তু মার সাথে যাবো বলে উঠে পড়েছি। তো উঠেই কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তো এদিকে কিন্তু যেহেতু আমি রাত্রিবেলা চুল বেঁধে শুয়েছিলাম বলে, তো চুলটা দেখতেই পাচ্ছ পুরো কুকড়ে গেছে। তো চলো চুলটা ভালো করে আঁচড়ে নিই। আমি কিন্তু একটা ছোট্ট খোপাই করেছি, আর কিছু করিনি। তো তারপর কিন্তু আমি পুরো রেডি। তো এদিকে মাকে ডাকতে এসে দেখি কি রান্নাঘরের সব কাজ কমপ্লিট। তো যেহেতু সবাই এখনও ওঠেনি, ঘুমাচ্ছে, আমরা তিনজনেই উঠেছি। তো গঙ্গা যাবো বলে তো এদিকে দেখি কি তেল সিঁদুর ফুল সব রেডি রয়েছে। তো এদিকে দিদাকে ডাকতে গিয়ে দেখি দিদা ঘরে নেই। তো এদিকে দেখতে পাচ্ছ আমার গোবিন্দ উঠে গেছে। তো সবাই বেরিয়ে পড়েছে, আমাকেও ডাকছে বেরোনোর জন্য। তো চলো বেরোনো যাক, যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ এদিকেও কিন্তু দিদার মা দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের কিন্তু নগরও বেরিয়ে গেছে। তো আমাদের সবাই এসে পড়েছে নগর নিয়ে। তো চলো গঙ্গার ঘাটে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বলতে না বলতে এখানে কিন্তু আমরা যথারীতি গঙ্গার ঘাটে চলে এসেছি। সূর্যি মামাও কিন্তু উঠে গেছে। তারপরে দেখো লাইন দিয়ে কি সুন্দর সবাই পরপর যাচ্ছে গঙ্গায় তেল সিঁদুর দিতে, কত সুন্দর লাগছে তাই না? তো সবার কিন্তু তেল সিঁদুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু সবাই কিন্তু গঙ্গায় স্নান করতে নেমে গেছে। আমিও কিন্তু স্নান করেছি গঙ্গায়। তো সবার কিন্তু এখানে স্নান টান কমপ্লিট। তারপরে কিন্তু আমার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। এখানে কিন্তু পুজোও দিয়েছে সবাই, আর সিঁদুর টিঁদুরও মাখানো হয়ে গেছে।
আমাদের কিন্তু স্নান টান কমপ্লিট, এবার যাবো ঠাকুর ঘরে। তো গোবিন্দকেও স্নান করিয়ে তাদেরও নতুন জামা প্যান্ট পরাবো। আজকে পয়লা বৈশাখের প্রথম দিন, বছরের প্রথম দিনে। তো দেখতে পাচ্ছ আমরাও কিন্তু নতুন নাইটি পরে ফেলেছি। এখানে দিদি বসে আছে, ও আর আমি যাবো, ও ঠাকুরকে জামা প্যান্ট পরাবে। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো। দেখতে পাচ্ছ ও বসে আছে, ও কিন্তু নতুন জামা পরেছে। তো সবাই পরবে আজকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কি কি হবে তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো।
তো প্রথমেই কিন্তু গোবিন্দর জামা পরানো শুরু হয়ে গেছে। তো নতুন জামা কিন্তু পরিয়ে ফেলেছি গোবিন্দকে, তারপরে কিন্তু রাধারানীরটাও পরিয়ে ফেললাম, দেখতে পাচ্ছ। তো আমাদের কিন্তু রাধা আর গোবিন্দ কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমাদের সাথে সাথে দেখতে পাচ্ছ ওরাও নতুন জামা প্যান্ট পরে পুরো রেডি। এদিকে কিন্তু আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে দুজনকে। তারপরে কিন্তু চলে গেছিলাম আমরা খেতে। তো যেহেতু আজকে নিরামিষ খেয়েছি, তো তার জন্য ছিল ফ্রাইড রাইস আর বেগুন ভাজা, আর সাথে পনির ছিল আর চাটনি ছিল। তো আমরা কিন্তু খেতে বসেও পড়েছি।
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমি কিন্তু নর্মালি একটা নতুন চুড়িদার পরে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তোমরা কি ভাবছো রেডি হয়ে কোথায় যাচ্ছি? এখন একটু ঘুরতে যাবো বিকেলবেলা। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে পুরোটাই দেখাবো। যেহেতু আজকে পয়লা বৈশাখের দিন, তো বিকালবেলা কি ঘরে বসে থাকা যায় বলো? তো চলো একটু বেরানো যাক। তো আমরা কিন্তু মেলায় চলে এসেছি, যেহেতু ফোনে চার্জ ছিল না বলে তোমাদের আর ভিডিও করে দেখাতে পারিনি। তো এখানে কিন্তু খেলা শুরু হয়ে গেছে, এর আগেও একটা খেলা ছিল সেটাও শেষ হয়ে গেছে। তো যথারীতি এখন সাইকেল খেলা শুরু হয়েছে। তো মেলাটা একটু ঘুরে দেখে নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু বাড়ি থেকে ফোন করছিল।
তো আজকের দিনটা কিন্তু খুব সুন্দর করে কাটলাম। তোমরাও পয়লা বৈশাখের দিনটা কেমন করে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, বাবা।